হ্যালো এসএসসি দু হাজার পঁচিশ, welcome to my MATHSTEN B D. তোমাদের আমাদের সামনেই ব্যবসা উদ্যোগ এক্সাম, তো আশা করি তোমাদের প্রিপারেশন মোটামুটি ভালো আছে। তারপরও প্রিপারেশনটাকে আরো বেশি সহজ করতে আমি ব্যবসা উদ্যোগের গুরুত্বপূর্ণ কিছু সাজেশন এবং টিপস দিব, যেটা পরীক্ষার আগের রাতে ফলো করলে তোমরা ব্যবসা উদ্যোগে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। তো তোমাদের সেই শর্টকাট সাজেশন এবং টিপস নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। তোমাদের ব্যবসা উদ্যোগে প্রথমে আলোচনা করি এমসিকিউ নিয়ে। এমসিকিউটাকে কিভাবে তোমরা তিরিশে তিরিশ পাবে। এমসিকিউতে তিরিশে তিরিশ পেতে হলে প্রথমেই তোমাদের রিডিংটা ভালো করে দেখতে হবে। তোমরা অনেকে বলতে পারো যে ম্যাম এখন এই লাস্ট মিনিটে তো রিডিং লাইন বাই লাইন তো পড়া পসিবল না। হ্যাঁ, তোমাদের লাইন বাই লাইন পড়া পসিবল না, কিন্তু যে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমরা আন্ডারলাইন করে রাখছো সেটা পরীক্ষার আগের রাতে দেখে যাবে। দেন দ্বিতীয় নাম্বার হচ্ছে দুই হাজার ষোলো থেকে চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেনগুলো আছে এটা মাস্ট বি তোমরা দেখে যাবে, কারণ দুই হাজার ষোলো থেকে চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেনগুলো এগুলো থেকে কিন্তু প্রশ্ন রিপিট হচ্ছে, তো এগুলো তোমরা বারবার দেখে যাবে। তারপরে আছে তোমাদের তৃতীয় নাম্বার টেস্ট এক্সামের যে কোশ্চেনগুলো তোমরা মানে বিগত সালে যে স্কুল ভিত্তিক টেস্ট এক্সামের যে কোশ্চেন এটা তোমরা দেখে যাবে। এটা দেখলে তোমাদের আরো বেশি বুঝতে পারবে এবং পরীক্ষা আরো বেশি ভালো করতে পারবে। তো তোমরা এমসিকিউর জন্য এই তিনটা টিপস যদি তোমরা ভালোভাবে ফলো করো, দেন আমি মনে করি তোমরা এমসিকিউতে তিরিশে তিরিশ অবশ্যই কমন পাবে। এবার আসি যে যারা শুধুমাত্র পাশ করতে চাচ্ছি, আমরা এমসিকিউতে শুধুমাত্র পাশ করতে যাচ্ছি, তাদের জন্য হচ্ছে দুই হাজার ষোলো থেকে চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেনগুলো আছে এগুলো জাস্ট যদি তোমরা ফলো করে যাও তাহলে তোমরা পাশ করতে পারবে। তো এই হচ্ছে তোমার এমসিকিউতে কিভাবে তুমি তিরিশে তিরিশ পাবে এবং পাশ করবে। এবার দেখবে তোমরা সিকিউতে কিভাবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। সিকিউতে যে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো থেকে তোমাদের কোশ্চেন আসবে সেগুলো আমি দেখাবো, এবং সেই মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়গুলো থেকে যে গুরুত্বপূর্ণ টিপ টপিকসগুলো তোমাদের পরীক্ষায় আসবে, পরীক্ষার প্রশ্নগুলো আসবে সেগুলো আমি তোমাদের দেখাবো। সেগুলো তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চাও তাহলে ফুল ক্লাসটি তোমাদের দেখা দরকার, কারণ ফুল ক্লাসটি যদি তোমরা না দেখো তাহলে তোমরা পুরো বিষয়টা বুঝতে পারবে না এবং তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো তোমরা যদি মিস করতে না চাও তাহলে পুরো ক্লাসটি তোমাদের দেখো এবং সাথে থাকো। তোমাদের সিকিউতে তোমরা জানো যে ব্যবসা উদ্যোগের থিওরিক্যাল একটা সাবজেক্ট, এটি প্রচুর লেখা, কোনো ম্যাথ নেই। দেখো তোমরা যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তোমাদের ব্যবসা উদ্যোগে সিকিউর জন্য ব্যবসা উদ্যোগে আছে বারোটি অধ্যায়। এই বারোটি অধ্যায় থেকে কিন্তু কোশ্চেন সব অধ্যায় থেকে হবে না, এগারোটি অধ্যায় থেকে কোশ্চেন হবে এবং এগারোটি প্রশ্ন তোমাদের থাকবে। তোমাদের প্রথম যে অধ্যায়টা আছে এক অধ্যায় মানে ব্যবসায় ব্যবসায় পরিচিতি, দ্বিতীয় অধ্যায় আছে তোমাদের ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা, তৃতীয় অধ্যায় আছে আত্মকর্মসংস্থান, চতুর্থ অধ্যায় আছে মালিকানা ভিত্তিতে ব্যবসা, পঞ্চম অধ্যায় আছে ব্যবসার আইনগত দিক, ষষ্ঠ অধ্যায় আছে ব্যবসায় পরিকল্পনা, সপ্তম অধ্যায় আছে বাংলাদেশ শিল্প, অষ্টম অধ্যায় আছে ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, নবম অধ্যায় আছে বিপণন, দশম অধ্যায় আছে ব্যবসা উদ্যোগের উন্নয়ন সেবা, এগারোতম অধ্যায় আছে ব্যবসায়িক নৈতিকতা সামাজিক দায়বদ্ধতা এবং বারো অধ্যায় আছে তোমাদের সফল উদ্যোক্তাদের জীবন থেকে শিক্ষা। এখন কথা হলো তোমাদের এক এবং দুই অধ্যায় থেকে দুইটা কোশ্চেন হবে, এই দুটো অধ্যায় মিলে তোমাদের দুইটা কোশ্চেন হবে। তিন অধ্যায় থেকে তোমাদের একটা কোশ্চেন হবে, চার অধ্যায় থেকেও একটা কোশ্চেন হবে, পাঁচ অধ্যায় থেকেও তোমাদের একটা কোশ্চেন হবে, ছয় থেকে একটা, সাত অধ্যায় থেকে একটা, আট অধ্যায় থেকে একটা এবং নয় অধ্যায় থেকে একটা, দশ অধ্যায় থেকে একটা আর এগারো অধ্যায় থেকে একটা। এই হচ্ছে মোট তোমাদের এগারোটি প্রশ্ন হবে। আর যে বারো অধ্যায়টা আছে এই অধ্যায়টা তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, বাট সিকিউর জন্য তেমন একটা ইম্পর্টেন্ট না। এটা অনেক সময় হয় কি তোমার এগারোর সাথে বা দশ দশের যে অধ্যায় প্রশ্নগুলো আসবে সেটার সাথে তোমার মিক্স করে দেয়, এটা বেশি একটা ইম্পর্টেন্ট না। বারো অধ্যায় বাদ দিয়ে আর যে এগারোটি অধ্যায় আছে এই এগারোটি অধ্যায় কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অধ্যায় তোমাদের ভালো করে দেখতে হবে। এখন তোমরা বলতে পারো যে পরীক্ষার আগের রাতে আমরা কি পড়ে যাব, কোন কোন অধ্যায়গুলো পড়ে যাব। তোমরা যদি কেউ তিন থেকে দশ পর্যন্ত পড়ে যাও, দেন তোমাদের আটটা কমন এবং তোমাদের চয়েস অনুযায়ী সাতটা প্রশ্ন অ্যান্সার দিয়ে আসবা। আবার যদি কেউ মনে করি যে এক থেকে আট পর্যন্ত আমরা পড়ে যাব, তাহলে তোমাদের আটটা প্রশ্ন কমন নিশ্চিত এবং সাতটি প্রশ্ন তোমাদের চয়েস অনুযায়ী পড়ে যাবে। তোমরা অনেকেই এই যে অধ্যায়গুলো আমি বলছি এই অধ্যায়গুলোর ভেতরে সহজ সহজ অধ্যায়গুলো তোমরা কমপ্লিট করছো, এটা তোমাদের চয়েস অনুযায়ী তোমরা যেটা সহজ মনে করবা, যে অধ্যায়গুলো তোমাদের কাছে বেশি ভালো মনে করবা যে আমি পারতেছি, সেইগুলো তোমরা কমপ্লিট করে যাবা। এখন তোমাদের এই এক থেকে এগারো অধ্যায় পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ টপিকস তোমাদের দিব, যে টপিকস গুলো পরীক্ষার আগের রাতে যদি তোমরা দেখে যাও তাহলে তোমাদের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন। তো দেখো সেই টপিকস গুলো কি কি। তোমাদের প্রথমে এগারো অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ টপিক সেগুলো হলো এক নম্বরে ব্যবসায়িক মূল্যবোধ ও নৈতিকতার ধারণা গুরুত্ব ব্যাখ্যা, ব্যবসায়িক সামাজিক দায়বদ্ধতার ধারণা ব্যাখ্যা, রাষ্ট্র সমাজ ক্রেতা ও কর্মচারীদের প্রতি সামাজিক দায়বদ্ধতার স্বরূপ ব্যাখ্যা, পরিবেশ দূষণ রোধে ব্যবসায়িক দায়বদ্ধতাগুলো চিহ্নিতকরণ। এরপর আসি দশম অধ্যায়, সেটা হচ্ছে তোমার এক নম্বরে সহায়ক সেবার ধারণা ব্যাখ্যা, বাংলাদেশ ব্যবসায়ের সহায়ক সেবার ধরন ও উৎসগুলোর নাম, শিল্পনীতিতে উল্লেখিত সহায়তাগুলোর ধরনগুলোর বর্ণনা, বাণিজ্যিক ব্যাংক সমূহ প্রদত্ত সহায়ক সেবার ধরন বর্ণনা। নবম অধ্যায় আছে তোমাদের বিপণন কার্যাবলী ব্যাখ্যা, বিজ্ঞাপনের বিভিন্ন মাধ্যম ও কার্যাবলী ব্যাখ্যা, বিক্রয়কৃতা ধারণা ও আদর্শ বিক্রয়কর্মী গুণাবলী বর্ণনা। অষ্টম অষ্টম অধ্যায় আছে ব্যবস্থাপনার ধারণা ও কার্যাবলী ব্যাখ্যা, নেতৃত্বের ধারণা প্রকারভেদ বর্ণনা, আদর্শ নেতা গুণাবলী চিহ্নিতকরণ, ব্যবসার অর্থায়ন অর্থায়নের ধারণা ও উৎসগুলো বর্ণনা। সপ্তম অধ্যায় আছে তোমাদের কুটির শিল্পের ধারণা, বৈশিষ্ট্য ও গুরুত্ব ব্যাখ্যা, কুটির শিল্প বিকাশের জন্য করণীয় চিহ্নিতকরণ, ক্ষুদ্র মাঝারি শিল্পের ধারণা, বৈশিষ্ট্য, গুরুত্ব ব্যাখ্যা, বৃহৎ শিল্পের ধারণা, বৈশিষ্ট্য বর্ণনা। ষষ্ঠ অধ্যায় আছে ব্যবসার পরিকল্পনা প্রণয়নের প্রক্রিয়া ব্যাখ্যা, প্রকল্প পরিণয়নের ধারণা ও ব্যাখ্যা, প্রকল্প পরিকল্পনার কাঠামো ছক তৈরি ব্যাখ্যা এবং তোমাদের পরিকল্পনা ধারণা ও ফেরতের ব্যাখ্যা। পঞ্চম অধ্যায়ে আছে তোমাদের ফ্রাঞ্চাইজের ধারণা ও এটি পাওয়ার পর বর্ণনা বর্ণনা, পেটেন্টের ধারণা ও নিবন্ধনকরণ সুবিধাগুলি বর্ণনা, কপিরাইটের ধারণা, নিবন্ধন প্রক্রিয়া ব্যাখ্যা, বীমার ধারণা, প্রয়োজনীয়তা ব্যাখ্যা। চতুর্থ অধ্যায় আছে এক মালিকানা ব্যবসার সংজ্ঞা, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, এক মালিকানা ব্যবসার উপযোগ ক্ষেত্রসমূহ ও অগ্রাধিকার কারণগুলো, অংশীদারি ব্যবসার প্রকারভেদ, অংশীদারি ব্যবসার ধারণা, বৈশিষ্ট্য, সুযোগ সুবিধা, যৌথ মূলধনী ব্যবসার সংজ্ঞা, বৈশিষ্ট্য, ধারণা, সুযোগ সুবিধা, সমবায় সমিতির গঠন ও নীতিমালা ব্যাখ্যা। তৃতীয় অধ্যায় আছে আত্মকর্মসংস্থানের ধারণা, আত্মকর্মসংস্থানের প্রশিক্ষণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা, বাংলাদেশের আর্থসামাজিক আর্থসামাজিক অবস্থা বিবেচনা, আত্মকর্মসংস্থানের উপযোগিতা ও লাভজনকতা, আত্মকর্মসংস্থান উদ্বুদ্ধকরণ উপায় বর্ণনা বর্ণনা। দ্বিতীয় অধ্যায় আছে উদ্যোগ ও ব্যবসা উদ্যোগের ধরন, বৈশিষ্ট্য, একজন সফল উদ্যোক্তার গুণাবলী শনাক্তকরণ, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ব্যবসা উদ্যোগের গুরুত্ব বিশ্লেষণ, ব্যবসা উদ্যোগ গড়ে ওঠা অনুকূল পরিবেশ বর্ণনা, বাংলাদেশের ব্যবসা উদ্যোগ উন্নয়নের পথে বাধাসমূহ চিহ্নিতকরণ। প্রথম অধ্যায় আছে তোমাদের ব্যবসার গুরুত্ব ব্যাখ্যা, শিল্পের ধারণা ও প্রকারভেদ বর্ণনা, বাণিজ্যের ধারণা ও প্রকারভেদ, সেবার ধারণা প্রকারভেদ, ব্যবসার উপর প্রভাব বিস্তারকারী পরিবেশের উপাদানগুলো চিহ্নিতকরণ। এই হচ্ছে তোমার এক থেকে এগারো পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিকস। এই টপিকসগুলো যদি তোমরা পরীক্ষার আগে ভালোভাবে দেখে যাও তো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন নিশ্চিত। তারপরও যদি তোমাদের এই এক থেকে এগারো পর্যন্ত ভেতরে যদি ষাটটি অধ্যায় কমপ্লিট করে যাও তাহলে ষাটটি কমন। তো তোমরা সবাই ব্যবসা উদ্যোগে এ প্লাস গেইন করো এবং হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন নিশ্চিত করো। Thanks for everyone.